আমরা পলিটেকনিকের শিক্ষার্থীরা বিগত 8 মাস ধরে আন্দোলন করে আসছি। আমরা রাজপথে সংগ্রাম করছি। দেখা যাচ্ছে আমাদের সাথে বারবার প্রতারণা হচ্ছে। আমাদের এসি রুমে ডেকে নিয়ে যাচ্ছে, আমাদের সাথে বৈঠকের নামে প্রতারণা করছে, মিথ্যা আশ্বাস দিচ্ছে, আপনাদের দাবি মেনে নিব, কিন্তু কোনো লিখিত কোনো প্রস্তাবনা দিচ্ছে না। এই প্রেক্ষিতে গতকালও সেম কাহিনী, আমাদের বলা হয়েছিল আমাদের সাথে শিক্ষা উপদেষ্টা বসবে, কিন্তু উনি বসেননি। আমাদের সাথে বসেছেন কি, আমরা যার সাথে বসতে চাইনি সে আমাদের সাথে এসে বসেছে। আজকে পলিটেকনিকের বাংলাদেশে 49টি পলিটেকনিক এবং 500 অধিক বেসরকারি পলিটেকনিক রাজপথে নেমেছে কাফনের কাপড় পরে। এর অর্থ একটি, আমরা এক হয় 6 দফা নিয়ে বাড়ি ফিরবো, না হয় মৃত্যুবরণ করে আমরা আমাদের বাড়িতে ফিরবো। আমাদের পলিটেকনিকের শিক্ষার্থীর স্পষ্ট বিবৃতি, আমরা রাজপথ ত্যাগ করছি না, আমরা কাফনের কাফন পরে রাজপথে নেমেছি। এটার অর্থ একটি, আমরা 6 দফা নয় মৃত্যু।
অবগত আছেন, আমরা গত 8 মাস ধরে আমাদের যৌক্তিক যে 6 দফা দাবি আছে এর জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। তো গত 9 সেপ্টেম্বর আমরা সারা বাংলাদেশের সকল পলিটেকনিক কারিগরি শিক্ষার্থী আমরা একসাথে আন্দোলন করি এবং ঢাকা সিটিতে ঢাকা পলিটেকনিক সহ বেশ কয়েকটি পলিটেকনিক ঢাকা সিটি সাত রাস্তা ব্লকেড করে। তো এখানে অনেক দীর্ঘ সময় রাস্তা অবরোধ থাকার পর তৎকালীন সচিব ডক্টর ফরিদ স্যার এবং মহাপরিচালক
ডক্টর ইউনূস স্যারের সাথে আমরা বসতে চাই এখন, কারণ আমাদের যে 6 দফার যে যৌক্তিক দাবি, আমি মনে করি একজন মেধাবী লোক আমাদের যৌক্তিক দাবি মানতে পারবে, কারণ তার হাত ধরে আমাদের দেশের সংস্কার হচ্ছে এবং দেশের সংস্কারের একটি বড় সেক্টর হচ্ছে ডিপ্লোমা সেক্টরের সংস্কার। ডিপ্লোমা সেক্টর যদি সংস্কার না হয় তাহলে বাংলাদেশের টেকনিক্যাল দিক দিয়ে অনেক পিছিয়ে যাবে। কারণ আপনারা দেখবেন বিএসসি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে, বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মধ্যে পার্থক্য বলি। বিএসসি ইঞ্জিনিয়ার যারা আমাদের বড় ভাই, এবং লেবার এবং প্রিন্সিপাল ইঞ্জিনিয়ারের মাঝখানে যে গ্যাপ, যে ব্রিজ হিসেবে মাঠ পর্যায়ে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কাজ করি, তা যাকে বলে একদম প্র্যাকটিক্যালি। তো আমরা যদি প্র্যাকটিক্যালি কিছু না শিখতে পারি বা আমাদের যদি ওই রকম জ্ঞান বা বিদ্যা দান না করা হয়, তো সেই ক্ষেত্রে আমরা তো দেশের কোনো অবদান রাখতে পারবো না।